প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশ বাংলা বিষয়ের সাজেশান নিয়ে। আজকের পর্বে ব্যাকরণ বিষয়ে যে প্রশ্নগুলো আমি বলবো, তোমরা প্রথমেই দেখে নাও যে এই প্রশ্নগুলো তোমাদের কি খুব ভালো করে রেডি করা আছে। যদি থাকে অবশ্যই তা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি না থাকে আজকের পর্বে দেওয়া যে প্রশ্নগুলো রয়েছে, দেখো চারটে পার্ট থেকে আমি কোয়েশ্চেন বলবো, যেখান থেকে কিন্তু হুবহু তোমরা পরীক্ষায় এই পার্টগুলো থেকে প্রশ্ন পাবেই পাবে গ্যারান্টি। তো এই প্রশ্নগুলো ভালো করে পড়বে, যেখানে তোমাদের কিন্তু এমসিকিউ যে প্রশ্ন সেখানে কিন্তু আটটা প্রশ্ন থাকে। অতএব এমসিকিউ টোটাল কোয়েশ্চেন থাকে সতেরোটা, যার মধ্যে আটটা ব্যাকরণের কোয়েশ্চেন কিন্তু দেওয়া থাকে। এই আটটা প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে। এবং আরেকটা পার্ট রয়েছে এসএকিউ, মানে দু দাগের ক্ষেত্রে দেখবে দুই দশমিক চার দাগে এই প্রশ্নগুলো কিন্তু দেওয়া থাকে। এখানেও আটটা প্রশ্ন তোমাদেরকে করতে হয়, তো ওখানে কিন্তু দশটা প্রশ্ন দেওয়া থাকে, আটটা তার মধ্যে বেছে করতে হয়। তো এই যে আট আর আট ষোলো, এই ষোলো নম্বর কিন্তু আজকের এই পর্বে থেকে তোমরা হুবহু পরীক্ষায় কিন্তু কমন পাবে। এবারে যে প্রশ্নগুলো বা যে পার্টগুলো আমি বলছি সেগুলো একবার দেখে নাও তোমরা। প্রথমে হচ্ছে কারক আর অকারক থেকে বলছি, যে প্রশ্নগুলো ভালো করে দেখবে। কারকের ক্ষেত্রে কারক নির্ণয় যেটা, বা প্রত্যেকটা কারক, যেমন তার মধ্যে কর্মকারক, কর্তৃ, অধিকরণ, এই যে কারকগুলো তোমরা ভালো করে দেখবে। এর পাশাপাশি অপাদান কারকটা দেখে রাখবে, মানে কাকে বলে এবং তার উদাহরণটা। তার সাথে দেখবে তির্যক বিভক্তি কাকে বলে, শূন্য বিভক্তি কাকে বলে, কারক এবং অকারক ও সম্বন্ধপদ কাকে বলে, এটা দেখলে। এবারে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন যে কেন সম্বন্ধ পদে কোনো বিভক্তি যোগ হয়, ঠিক আছে, সম্বন্ধ পদে তাহলে কোন কোন বিভক্তিগুলো যোগ হয় এইটাও তার সাথে দেখে রাখবে। নেক্সট, নির্দেশক ও অনুসর্গ কাকে বলে, উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, প্রযোজ্যকর্তা বা প্রযোজককর্তা, সমধাতুজকর্তা কাকে বলে, তার উদাহরণ দাও। এই প্রশ্নগুলো দেখবে। এই প্রশ্নগুলো বিশেষ করে তোমাদের এসএ কিউ পার্টের মধ্যে এসে থাকে, সেই জন্য এগুলো তোমরা অবশ্যই ভালো করে দেখবে, যেখানে কিন্তু তোমাদের কুড়িটা শব্দের মধ্যে লিখতে হয়। পরবর্তী প্রশ্ন, মুখ্য কর্ম ও গৌণ কর্মের উদাহরণ দাও। শব্দ বিভক্তি ও ধাতু বিভক্তির একটি করে উদাহরণ দাও। বিভক্তি ও অনুসর্গের একটি করে মিল ও অমিল লেখো। এর সাথে আরেকটা প্রশ্ন, বিভক্তি আর নির্দেশকের হচ্ছে মিল অমিল। নেক্সট, বিভক্তি ও অনুসর্গ এদের অপর নাম কি, এটা কিন্তু খুব ভালো করে তোমাদের পড়তে হবে।
প্রিয় বন্ধুরা, আজকের পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে অনেক, তাহলে তারা কিন্তু খুবই উপকৃত হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। পরবর্তী যে টপিকটা আলোচনা করব তা হচ্ছে সমাস। দেখো, সমাস থেকে প্রথমে পড়বে যে সমাস কাকে বলে এবং এর যে যেগুলো আমরা সাধারণত সূত্র হিসেবে বলে থাকি যে সমস্ত পদ, সমস্যমান পদ, ব্যাসবাক্য, পূর্বপদ কোনটা, পরপদ কোনটা, এগুলো কাকে বলে, এইগুলো একটু জেনে রাখবে। সাথে জানবে পরপদকে কিন্তু উত্তরপদও বলা হয়, তো এই দুটো যেন অবশ্যই ভালো করে মনে থাকে। নেক্সট, ব্যাসবাক্য এবং সমাস কথার অর্থ কী? দেখো, সমাস কথার অর্থ কিন্তু সংক্ষেপ, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো ভালো করে নিয়ে তোমরা রেডি করে নেবে। যদি জানা না থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের কমেন্টেই কিন্তু উত্তরগুলো দিয়ে দেবো। পাশাপাশি প্রশ্ন, সন্ধি ও সমাসের পার্থক্য লেখো। এই পার্থক্য কিন্তু তোমরা দুটো বা তিনটে কিন্তু লিখবে, যেগুলো এসএকিউ পার্টের মধ্যে থাকবে দুই দশমিক চার দাগের ক্ষেত্রে। ওকে, নেক্সট, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, নিত্য সমাস, অব্যয়ীভাব সমাস এবং দ্বন্দ্ব সমাস, এগুলো কাকে বলে আর তাদের উদাহরণ দাও। অবশ্যই ভালো করে পড়বে। উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট, যেটা উপমিত কর্মধারায় এবং উপমান কর্মধারায় যে সমাস, তাদের যে ডিফারেন্স অর্থাৎ তাদের যে পার্থক্য, এই পার্থক্যটা ভালো করে কিন্তু পড়ে রাখবে। অলোপ সমাস কাকে বলে, বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলি। তার থেকে এবারে আরও একটা বেশি যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে ব্যাসবাক্য হয় না কোন সমাসের ক্ষেত্রে, এই প্রশ্নটি। নেক্সট, কোন সমাসের তৃতীয় পদের অর্থ প্রাধান্য পায়, এগুলো ভালো করে তোমরা দেখে রাখো এই সমাস থেকে। বা দিয়ে দিল একটা তোমাদের লাইন তুলে দিয়ে দিল, দিয়ে আন্ডারলাইন করে দিল, বললো যে এই এটি কোন সমাসের উদাহরণ, তা কিন্তু তোমাদের লিখতে হবে। এটা গেল সমাসের পার্ট থেকে আর কারকের পার্ট থেকে গেল। এইবারে পরবর্তী যেটা আসছে বাক্য থেকে। বাক্য থেকে এই প্রশ্ন দুটো থাকবে, দুটো কিন্তু তোমরা কমন পাবেই, যেটা এসিকিউ পার্ট বলছি আমি, আর তার সাথে সাথে কিন্তু এমসিকিউ পার্টেও থাকবে এই প্রশ্নগুলো। তো বাক্য যেমন হচ্ছে নির্দেশক বাক্য কাকে বলে, তার উদাহরণ দাও। অনুজ্ঞা বাক্য, সন্দেহসূচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য, প্রার্থনাসূচক বাক্য কাকে বলে, তাদের উদাহরণ দাও। এই প্রশ্নটি। উদ্দেশ্য সম্প্রসারণ ও বিধেয় সম্প্রসারণের উদাহরণ দাও, কাকে বলে, অবশ্যই দেখে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটি। নেক্সট, বাক্য নির্মাণের শর্ত। বাক্য নির্মাণের কিন্তু তিনটি শর্ত, যেখানে রয়েছে কি যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি। কিন্তু এখান থেকে যে প্রশ্নগুলো হবে বা হতে পারে, একটা লাইন তোমাকে তুলে দিল, তুলে দিয়ে বলল এখানে বাক্য নির্মাণের কোন শর্তটি লঙ্ঘন করা হয়েছে বা লঙ্ঘন হয়েছে, সেক্ষেত্রে তোমাকে সেটা লিখতে হবে যে যোগ্যতা নাকি আকাঙ্ক্ষা না আসক্তি, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওটা অ্যান্সারটা করতে হবে।
নেক্সট প্রশ্ন দেখো, হতে পারে যে বাক্য পরিবর্তন করো, মানে এখানে তোমাদের একটা লাইন তুলে দিল, উদাহরণ দিয়ে দিল, দিয়ে বললো এটাকে জটিল বাক্যে পরিবর্তন করো বা সরল বাক্যে করো, বা দিয়ে দিল যৌগিক বাক্যে পরিবর্তন করো, এমনভাবে কিন্তু এখান থেকে কোয়েশ্চেনগুলো হতে পারে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়বে। আর তার সাথে কিন্তু এগুলো এসএ কিউ এবং এমসিকিউ দুটো পার্টেই কিন্তু থাকবে, ব্যাকরণের জন্য ইম্পর্টেন্ট বলছি। তো এগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করে নাও, যে প্রশ্নগুলো তোমরা কিন্তু তোমাদের পরীক্ষার ক্ষেত্রে হুবহু এই পার্টগুলো থেকে কমন পাবে। তাই বলবো এগুলো আবারও যে ভালো করে এগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। ধরো আরেকটা বাক্য থেকে কোয়েশ্চেন হতে পারে এরকম যে বাক্য পরিবর্তনে বদলায় না, মানে কি বদলায় না? অপশান বলছি, তোমরা কমেন্টে জানাবে। বাক্য, অর্থ, ভাব নাকি সবই বদলায়, কোনটা হবে? এখানে এইভাবে কিন্তু প্রশ্নটা হতে পারে। এবারে নিজের পরবর্তী যে পার্টটা রয়েছে দেখো বাচ্য, এই বাচ্য থেকে কোনগুলো পড়বে? বাচ্য থেকে পড়বে যেমন তোমাদের চারটে বাচ্য রয়েছে, তাই না? ভাববাচ্য, কর্তৃবাচ্য, কর্মবাচ্য এবং কর্মকর্তৃবাচ্য। এই প্রত্যেকটার সংজ্ঞা পড়বে, মানে কাকে বলে, এবং তাদের যে উদাহরণ সেই উদাহরণগুলো কিন্তু তোমরা পড়ে রাখবে, কারণ তোমাদের পরীক্ষার জন্য এই বাচ্যর পার্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবার এখান থেকে তোমাদের যে পরি প্রশ্নটা হতে পারে যে বাচ্য পরিবর্তন, বাচ্য পরিবর্তন অর্থাৎ কেমনভাবে প্রশ্নটা হতে পারে। তোমাদের এখানে ধরো প্রশ্ন একটা লাইন তুলে দিল, লাইন তুলে দিয়ে বলল যে এটি কর্তৃবাচ্যে পরিণত করো বা ভাববাচ্যে পরিণত করো, বা হয়তো বলল যে এটি কর্মবাচ্যে পরিণত করো, এইরকমভাবে কিন্তু বাচ্য পরিবর্তনটা দিতে পারে। তাই এগুলো একটু তোমরা ভালো করে দেখে যাবে, অবশ্যই তোমরা এগুলো পারবে। নেক্সট আরেকটি প্রশ্ন, যেটা হচ্ছে কোন বাচ্যের পরিবর্তন সম্ভব নয়। কি বললাম তাহলে কোশ্চেনটি, যে কোন বাচ্যের পরিবর্তন সম্ভব নয়, এমন দিয়ে দিল। অথবা এখান থেকে আরও প্রশ্ন হতে পারে যে তোমাকে একটা এক্সাম্পল দিয়ে দিল, দিয়ে বললো এটি কোন বাচ্যের উদাহরণ, অথবা দিয়ে দিল একটা লাইন, যেমন ধরো দিতে হলো যে তাকে টিকিট কিনতে হয়নি, ঠিক আছে, এই বাক্যটির কর্তৃবাচ্যের রূপ কী হবে, মানে সেই বাচ্য পরিবর্তনই হলো, তাহলে কর্তৃবাচ্যের রূপটা কী হবে সেটা তোমাদেরকে কিন্তু লিখতে হবে, যেটা তোমাদের এমসিকিউ পার্টেও থাকতে পারে, আবার এসএকিউ পার্টেও কিন্তু থাকতে পারে। তো এইভাবে তোমরা কিন্তু এই প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে নিও। আরেকটা প্রশ্ন পড়বে বাচ্য শব্দের, হ্যাঁ বাচ্য শব্দের ব্যুৎপত্তি নির্ণয় করো, এটি। ওকে, এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো প্রিয় বন্ধুরা। আজকের পর্ব খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা পর্ব, এই পর্বটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, তাহলে কিন্তু তারাও খুব উপকৃত হবে। আর আজকের পর্ব ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। আর ইতিমধ্যেই তোমাদের কিন্তু সমস্ত বিষয়ের সাজেশান প্রশ্নগুলি পোস্ট করা হয়ে গিয়েছে, তোমরা অবশ্যই প্লেলিস্ট থেকে অথবা এই ভিডিওর যে ডেসক্রিপশান বক্স সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নাও।